পায়খানা ন গইল্লেও, যদি উড়াউড়ি 2 দিন পায়খানা ন গইল্লেও হনো সমস্যা নাই, ঠিক আছে? যদি প্রস্রাব সর্বোচ্চ 1 ঘন্টা চাইবান দে, 1 ঘন্টা যদি প্রস্রাব ন গইল্লে সমস্যা নাই। যদি 2 ঘন্টা ওভার অই যাগই, তইলে আর সাথে সাথে কি গরা ফরিবো? হাসপাতালত লই যাই দেখা গরা ফরিবো, ঠিক আছে? প্রস্রাব ন গরক সমস্যা নাই, প্রস্রাব ন গইল্লে হনো সমস্যা নাই, সমস্যা আছে, কিন্তু পায়খানা যদি 3 দিনও ন গইল্লে হনো সমস্যা নাই। প্রস্রাব যদি 1 ঘন্টা যদি ছোট বাইচ্চা অলে যদি প্রস্রাব ন গইল্লে সাথে সাথে দেখা গরা ফরিবো হডে? হাসপাতালত। তাও আবার অন্য ফার্মেসি টার্মেসি নয়। হ্যাঁ, প্রস্রাব গরে দিয়ে আনিলে ভালো। প্রস্রাব সমস্যা নাই। যদি প্রস্রাব যদি মিনিমাম 1 ঘন্টা ন গইল্লে, আরো 1 ঘন্টা অপেক্ষা গরিবান, 2 ঘন্টা, 2 ঘন্টা যদি প্রস্রাব ন গইল্লে, সাথে সাথে হডে? রামু হাসপাতাল, নইলে সদর হাসপাতাল, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, নইলে কক্সবাজার সদর হাসপাতাল দেখা গরা ফরিবো, ঠিক আছে? ইয়ার মধ্যে কিছু কিছু সচেতন থাকা ফরিবো নিজরত্তুন, যে ডাক্তার অকলে সচেতন গরিবো ইয়ান নয়, নিজরত্তুন কি গরা ফরিবো, সচেতন থাকা ফরিবো। সচেতন থাকিলে বাইচ্চা অলে সুস্থ থাকিবো দে, ইয়ান অইলদে হতা।